হ্যাঁ,
নিরাপত্তা কেমন দেখলেন?
নিরাপত্তা খুবই ভালো।
তো এখানে তো আহ, এই যে পরপর দুবার ভোট হচ্ছে, সে কারণেই কি ভোটের ভিড় কম?
তেমনটা না, এখন তো সবে শুরু হয়েছে, এর জন্যই কম মনে হচ্ছে।
আচ্ছা, তো জেতার সম্ভাবনা কার বেশি?
হ্যাঁ, সেভাবে বলা যাবে না,
জেতার সম্ভাবনা কার বেশি? তৃণমূল জিততে পারবে এবার?
কে জিতবে না জিতবে এখন কি করে বলবো?
দেখা যাক। ভোটের উপরে নির্ভর করে।
আপনি ভোট দিয়ে এলেন?
হ্যাঁ, আমি বলতে
নিরাপত্তা কেমন ভোটে?
ভালো।
ভোট দিয়ে এলেন, নিরাপত্তা কেমন?
হ্যাঁ, ভোট ভালো।
তো এবার জেতার সম্ভাবনা কার? বিজেপিকে ধরে রাখতে পারবে গড়?
শোনেন, এবার কম্পিটিশান হবে, কারণ এখানে এবার ফরওয়ার্ড ব্লক দাঁড়াইছে, ফরওয়ার্ড ব্লকে ভোট কাটবে, টিএমসি ভোট কাটবে, বিজেপি ভোট কাটবে, কংগ্রেস ভোট কাটবে। এখানে যারাই পাশ করুক না কেন, মানে খুব কন্টেস্টের মধ্যে দিয়ে পাশ হবে, যে দলই পাশ করুক না কেন।
বিজেপির তো আহ, একজন নির্দলও দাঁড়িয়েছে,
হ্যাঁ, বিজেপি একজন নির্দলও দাঁড়িয়েছে।
তো তাতে করে মানে তাও পাল্লা ভারী কোন দিকে কি মনে হচ্ছে?
এখন শোনেন, ওটা জনগণের রায়, ওটা কিছু বোঝা যায় না, কার মনে কি আছে না আছে সেটা কিন্তু বোঝা যায়।
এমনি আলোচনায় কি শোনা যায়?
আলোচনায় এবার কারণ ওই টিএমসি এবং বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই হবে, এইটাই মনে করা যাচ্ছে আর কি।
কি নাম আপনার?
আমার নাম দেবদুলাল বিশ্বাস।
দিদি, আপনি তো ভোট দিলেন, কেমন নিরাপত্তা কেমন?
খুবই ভালো।
তো এই যে পরপর যে ভোট হলো, তা সে কারণেই কি ভোটের আহ, লাইনে ভিড় কম?
না, সকালের দিকটা একটু চাপটা কম থাকে, আস্তে আস্তে বাড়বে। সকালবেলা সবাই একটু কাজ বাজ থাকে তো।
আর একটা বিষয় সেটা হচ্ছে আহ, বাগদা দেখা যাচ্ছে এগারো সালের পর থেকে, আহ, সেই এগারো সালে লাস্ট এখানে তৃণমূল জিতেছিল, তারপরে পরপর দুবার বিজেপি জিতেছে, তো সেক্ষেত্রে কি বিজেপি আবার জিততে পারবে?
না, এবার আমরা আশা রাখছি আমরা তৃণমূল কংগ্রেস প্রার্থী মধুপর্ণা ঠাকুরই জিতবে।
আচ্ছা, কি নাম আপনার?
নবমিতা টিকাদার।